হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে কচুর দিয়ে আরও নতুন একটা রেসিপি শেয়ার করব। আশা করি এই রেসিপিটা তোমরা যদি একবার তৈরি করে খেয়ে থাকো তাহলে দেখবে বারবার বানাবে, এতটাই সুস্বাদু, একদম লোভনীয় একটা রেসিপি। আর যারা কচু খেতে ভালোবাসো তাদের জন্য একদম মানে মাছ মাংসকে ফেল করবে এই রেসিপিটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। তো এখানে কড়াইতে দিয়েছি আমি সাদা তেল চার চা চামচ, চাইলে তোমরা সর্ষের তেল দিয়েও করতে পারো। তো আমি না কচুটাকে যখন কেটে সেদ্ধ করেছি, হয়তো কোনো কারণে ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো কচুটাকে কেটে আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। আর কীভাবে কেটেছি তোমরা দেখতেই পাচ্ছ। আবার নুন হলুদ দিয়ে কচুটাকে ভেজে নেব। কচুটা কিন্তু আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করছি, আর বেশি সেদ্ধ করলে কিন্তু কচুটা যখন ভাজতে যাবে তখন ভেঙে যাবে। তো দেখো কচুটা কিন্তু আমার উল্টে পাল্টে একদম ভাজা হয়ে গেছে। এবার কচু ভাজাটাকে আমি নামিয়ে নিচ্ছি। কচু ভাজাটা নামিয়ে নেওয়ার পর ওই ভাজা করার পরে যেই তেলটা আছে সেই তেলেই কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। খুব একটা তেল দেওয়ার কোনো দরকার নেই, অল্প তেলও কিন্তু ভীষণ সুস্বাদু হয় খেতে। দুটো পেঁয়াজ কুচি দিয়ে এবার স্বাদ মতো দিয়েছি নুন। নুন কিন্তু আমি কচুতেও আগে দিয়েছি, তো সেই হিসাবে নুনটা দিতে হবে। এবার পেঁয়াজটাকে হালকা লাল করে আমি ভেজে নিয়েছি, বেরেস্তা করার কোনো দরকার নেই। তারপরে একটা পেঁয়াজ বাটা দিয়েছি, পেঁয়াজ বাটাটা দিয়ে আবারও দু থেকে তিন মিনিটের মধ্যে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া। অবশ্যই এটা দিতে হবে, জিরা গুঁড়াটা কিন্তু কিছুতেই স্কিপ করা যাবে না, অন্তত এই রেসিপিটার জন্য। তারপরে হাফ চামচের থেকেও কম একটু দিয়েছি হলুদ গুঁড়া, আর দিয়েছি লাল লঙ্কার গুঁড়া। এখানে কিন্তু কাঁচা লঙ্কাটা যদি দাও টেস্ট আসবে না। কিছু কিছু রান্না দেখবে কাঁচা লঙ্কা ব্যবহার হয় না, লাল লঙ্কাটাই ব্যবহার হয়। তো এখানে আর দিয়েছি এক চা চামচ চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। তো আবারও একদম মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে আমি সামান্য একটু গরম জল দিয়েছি, ঠান্ডা জল একদমই দেবে না। তো কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে এসেছে, ওই যে ভেজে রেখেছি কচুটা, সেই কচুটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি, ভাজা কচু দিয়ে মশলার সাথে আমি দু থেকে তিন মিনিটের মতো একটু আবার ভেজে নেব কচুটাকে, তাহলে কিন্তু রান্না ডান। একদম সহজ পদ্ধতি, খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো দেখো আমি দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর রান্নাটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে, আর দেখতে এতটাই সুন্দর আর খেতে তো দুর্দান্ত। গরম ভাতে তোমরা এই রেসিপিটা একবার অন্তত তৈরি করে খেয়ে দেখো। আমি এখানে শোলা কচু দিয়ে করেছি, তোমরা যে কচু মান কচু ওল কচু দিয়েও একই পদ্ধতিতে কিন্তু রেসিপিটাকে তৈরি করতে পারো। শোলা কচু যদি না পাও তোমরা মান কচু ওল কচু দিয়েও কিন্তু গাটি কচু, মানে একই পদ্ধতিতে যে কোনো কচু দিয়ে এই রেসিপিটাকে তৈরি করে নিতে পারো। তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওতে লাইক দিতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।